ও মাই গড, শাকিব খানের পরিবার থেকে শবনম বুবলিকে দেওয়া মিথ্যা অপবাদ নিয়ে অবশেষে মুখ খুললেন বিউটি কুইন শবনম ইয়াসমিন বুবলি। তো ভাই ব্রাদার, শবনম বুবলি ওপেন চ্যালেঞ্জ করেছে। কিসের জন্য ওপেন চ্যালেঞ্জ করেছে? শাকিব খান এবং শবনম বুবলির সম্পর্ক নিয়ে শবনম বুবলি যা যা বলেছে, তারা যদি এইটা মিথ্যা প্রমাণ করতে পারে তাহলে শবনম বুবলি নিজ ইচ্ছায় আইনের কাছে গিয়ে আত্মসমর্পণ করবে। ও মাই গড। তো ভাই ব্রাদার, গত দুদিন ধরে একটা মিথ্যা নিউজকে কেন্দ্র করে বিউটি কুইন শবনম বুবলিকে নিয়ে যা ইচ্ছা তা বলতেছে একটা মহল। এইটা নিয়ে এখনো অবধি কেউই প্রতিবাদ করে নাই, কারণ মানুষ এখন সত্য বলতে ভয় পায়। তো যাই হোক, কেউই যখন প্রতিবাদ করলো না, তো শবনম বুবলিকে ঘিরে যেহেতু পুরো নিউজটা করা হয়েছে, তো এখন শবনম বুবলিকেই প্রতিবাদ করতে হবে। তো শবনম বুবলিকে ঘিরে যে একটা মিথ্যা নিউজ করা হয়েছে, এই মিথ্যা নিউজ নিয়ে অবশেষে শবনম বুবলি প্রতিবাদ করেছে। শবনম বুবলি এইটা নিয়ে কথা বলেছে, মুখ খুলেছে। তো ভাই ব্রাদার, শবনম বুবলি কি কি বলেছে চলুন আগে এই বিষয়টা জেনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। নিউজটি করেছে এনটিভি অনলাইন। হেডলাইন হচ্ছে শাকিব ইস্যুতে মিথ্যাচার করে থাকলে আইনি ব্যবস্থা নিতে চ্যালেঞ্জ দিলেন শবনম বুবলি। তো এই নিউজটিতে শবনম বুবলিকে যে কোশ্চেনটি করা হয়েছে, শাকিব পরিবারের দাবি ভবিষ্যতে শাকিবকে নিয়ে মিথ্যাচার করলে পরিবার থেকে আপনার বিরুদ্ধে মামলায় যেতে পারে, এমন কথা জানিয়েছে শাকিব খানের পরিবারের ঘনিষ্ঠ সূত্র। এইটা নিয়ে আপনি কি বলবেন? তো এমন তো প্রশ্নে বুবলি গণমাধ্যমকে বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনোই মিথ্যাচার করিনি, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। ভাই বুঝতে পারছেন ব্যাপারটা? শবনম বুবলি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করেছে, আপনারা যদি এটা মিথ্যা প্রমাণ করতে পারেন তাহলে শবনম বুবলি নিজে আইনের কাছে গিয়ে আত্মসমর্পণ করবে। দেখি তারপর শবনম বুবলি কি বলেছে। আর মিথ্যাচার করে আমার কি লাভ হবে আপনারাই বলুন। আপনাদের দয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত, চাঁদের মতো আমার সন্তান শেহজাদ খান বীর আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে নতুন করে তো চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি চাই এখনই আইনগত ব্যবস্থা নেওয়া হোক, তাহলে আমি যে মিথ্যাচার করিনি ওইটার আমি প্রমাণ সহ আইনিভাবে তুলে ধরতে পারবো। ও মাই গড। এখন অবশ্য আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে শাকিব খানের সঙ্গে শবনম বুবলির ডিভোর্স হয়নি। যদি ডিভোর্স হয়ে থাকতো তাহলে শবনম বুবলি কোনোভাবেই এই কথাটা বলতো না, কোনোভাবেই ওপেন চ্যালেঞ্জ জানাতো না। শবনম বুবলি তো বলেই দিয়েছে আপনারা আইনানুগ ব্যবস্থা নেন, তাহলে শবনম বুবলি যে মিথ্যাচার করে নাই এইটার প্রমাণ আদালতে দেবে। তো ভাই এই বিষয়টা এখন বুঝতে পারছেন কে মিথ্যা বলছে আর কে সত্য বলতেছে। আচ্ছা দেখি এরপরে শবনম বুবলি কি বলেছে। বুবলি গণমাধ্যমকে আরো বলেন, আমার নিজেকে বা আমার নিজের সিনেমাকে আলোচনায় রাখার জন্য কারো নাম বা কারো কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা আছে, সিনেমার টিম এবং আমার দর্শকরাই যথেষ্ট। বরং আপনারাই দেখেছেন কারা আলোচনায় থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা যে কোনো সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। ও মাই গড, বুঝতে পারছেন শবনম বুবলি কার কথা বলছে? শবনম বুবলি অপু বিশ্বাসের কথা বলছে। শবনাম বুবলি মূলত কিন্তু কারোর নাম নিয়ে চলে না, শবনাম বুবলি তার নিজের ক্রেডিট নিয়ে চলে, শবনাম বুবলি কারোর উপর ভর করে চলে না। বাট অপু বিশ্বাস ম্যাডাম বছরের পর বছর শবনাম বুবলিকে নিয়ে ইন্টারভিউ দিয়ে যায়, বছরের পর বছর শবনাম বুবলিকে নিয়ে সাক্ষাৎকার দিয়ে যায় একটার পর একটা। কারণ প্রোগ্রাম ভাইরাল করতে হবে, প্রোগ্রাম হিট করতে হবে, আর প্রোগ্রাম হিট করতে গেলে তো শবনাম বুবলির নামটা নিতে হবে, তাই না? তো যাই হোক, তারপরে দেখি শবনাম বুবলি কি বলেছে। তো এই ব্যাপারে বুবলি আরো বলে, নিউজটি দেখেছি, অনেক অভিযোগ আসছে আমার বিরুদ্ধে। দেখুন, নিউজে ঘনিষ্ঠ সূত্র, পরিবারের এক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্রই বা কি কথা বলবে? নির্দিষ্ট কোনো নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে বলা যেত। এইটা কিন্তু একটা মূল্যবান কথা। এখানে দেখেন নিউজে কিন্তু কারো নাম উল্লেখ করা হয় নাই। তো এই ঘনিষ্ঠ সূত্রটা কে হতে পারে? শাকিব খানের কোন ফ্যামিলি মেম্বার এইভাবে বলতে পারে? নাকি এটা অপু বিশ্বাস ম্যাডামের চালাকি? এমনও তো হতে পারে এই কথাগুলো অপু বিশ্বাস ম্যাডামই ছড়াইছে। আচ্ছা দেখি তারপর শবনাম বুবলি নিউজে কি বলেছে। প্রকাশিত খবরের অভিযোগের ব্যাপারে বুবলি আরো বলেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশন প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সংবাদকর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের উত্তর দেই, কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ সম্মান হজম করতে না পারলে জোর করে আর সম্মান দেব না। রাইট, এতদিনে আপনি বুঝতে পারছেন যে কাউকে জোর করে সম্মান দেওয়া যায় না, আর যিনি সম্মান চায় না তাকেও সম্মান দেওয়া যায় না। শবনাম বুবলি এখনো অবধি শাকিব খানের মা বাবা থেকে শুরু করে শাকিব খানের টোটাল ফ্যামিলি মেম্বারদেরকে এখনো অবধি একটা বাজে কথা বলে নাই। ওনাদেরকে নিয়ে শবনাম বুবলিকে যখনই কোশ্চেন করা হয়েছে, শবনাম বুবলি ওনাদেরকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট দিয়ে, সম্মান দিয়ে কথা বলছে, বাট তারা এই কথাগুলো হজম করতে পারে নাই। বাট অপু বিশ্বাস দেখেন এত কিছু বলছে, ওনাদেরকে এত নিচে নামাইছে, বাট অপু বিশ্বাস ওনাদের কাছে আজকে প্রিয় পাত্রী হয়ে গেল। আচ্ছা দেখি তারপর শবনাম বুবলি সর্বশেষ কি বলেছে। তাহলে যারা এইসব ভিত্তিহীন অভিযোগ করেছে সেসব আর থাকবে না। তো ভাই ব্রাদার, এই ছিল শবনাম বুবলির মন্তব্যটি। শবনাম বুবলির এমন মন্তব্যের পর এখন শবনাম বুবলির পিছনে একটা গ্রুপ লেগে পড়বে। কেন লেগে পড়বে? শবনাম বুবলি সত্যটা বলেছে, শবনাম বুবলি ওপেন চ্যালেঞ্জ করেছে। এই সত্যটাকে মিথ্যা করার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লাগবে। শবনাম বুবলি স্পষ্ট ভাষায় সবকিছু বলে দিয়েছে। এখনো যদি কারো সন্দেহ থেকে থাকে তাহলে শবনাম বুবলির বাসায় সোজায় চলে যান, শবনাম বুবলির বাসায় গিয়ে কাগজপত্র দেখে আসেন। আর শবনাম বুবলি তো এটাও বলেছে, আপনারা আইনগত ব্যবস্থা নেন, আমি আদালতে প্রমাণ শো করবো, আমি কাউকে প্রমাণ দেখাবো না, আমি যা দেখার আদালতেই দেখাবো। শবনাম বুবলির সৎ সাহস আছে বিধায়, শবনাম বুবলি সত্যের পথে আছে বিধায় শবনাম বুবলি এইভাবে জোর গলায় বলেছে। শবনাম বুবলির কথার মধ্যে একটা মিথ্যা কথা ছিল না। তারপর শবনাম বুবলির এই সত্য কথাগুলো একটা গ্রুপের একটা মহলের সহ্য হয় না, তাদের পেটে গরজম হয়। তো যাই হোক ভাই ব্রাদার, শবনাম বুবলি সঠিক সময়ে সঠিক কথাগুলো বের করে অনেক ভালো একটা কাজ করছে। তো যাই হোক ভাই ব্রাদার, এই ভিডিওতে এত কথা বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।